নমস্কার বন্ধুরা, welcome to sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি আনসিজনের কাঁঠালের তরকারি। এর জন্য কাঁঠালগুলোকে সুন্দরভাবে কেটে হলুদ আর লবণ দিয়ে আমি বয়েল করে নিয়েছি। নিয়েছি আলু কেটে, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি কিছু মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর সাদা জিরে। এখন আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরমও হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সাদা জিরে সোমবারায় দিয়ে দেব। আধা চামচের মতন আমি সাদা জিরে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালো মতন করে ভেজে নেব। বন্ধুরা, এই যে কাঁঠালটা দেখলেন না, এর স্বাদ একদম খাসির মাংসের মতন ছিল, দারুণ স্বাদ ছিল বন্ধুরা। এখন আমি সঙ্গে দিয়ে দিলাম আলু। আলুর মধ্যে সামান্য লবণ অ্যাড করে দিলাম আমি। দেখুন পেঁয়াজের সাথে আলুগুলোকেও সুন্দর করে ভাজা হয়ে গেল। এখন আমি যে কাঁঠালটা বয়েল করে রেখেছিলাম সে কাঁঠালটা দিয়ে দিলাম। সবগুলো একসাথে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। যেহেতু কাঁঠালটা একটু কচি ছিল সেহেতু সুন্দরভাবে দেখুন কি ভালো লাগছে দেখতে। এখন এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ। কিন্তু আপনারা পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাড করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য চিনি। আমার লবণটা আগেই দেওয়া ছিল বন্ধুরা, তাও একটু দিয়ে দিলাম। এখন আমি ভালো মতন করে এটা কষিয়ে নেব। একদম যেইভাবে মাংস কষানো হয় ঠিক সেইভাবেই এটাকে কষাতে হবে। এখন আমি এর মধ্যে সামান্য ঘি অ্যাড করে দিলাম। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি ঘিটা কেন আগে দিলাম, তবে ঘিটা আগে দিলে এর ফ্লেভারটা সুন্দর লাগবে, কাঁঠালের মধ্যে বেশ সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিলাম। খুব একটা বেশি জল দেবো না, যেহেতু আমার কাঁঠালটা ভাপ দেওয়াই ছিল, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো।
দেখুন বন্ধুরা, আমার জল অ্যাড করা হয়ে গেছে, এখন একটু নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে ঝোল। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার সব রকম জিনিস দেওয়া কিন্তু কমপ্লিট, আর আমার রেসিপিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।